নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। আজকে আমি আলোচনা করব আপনাদের জন্মছকে যদি শনি চন্দ্র যোগ থাকে তাহলে সেটা কীরকমভাবে ফল দিয়ে থাকে। তার আগে আমাদের জানতে হবে শনি কীরকম। না, শনি হলো আমাদের জমিদারির কারক, অর্থাৎ কারোর যদি শনি যদি শুভ থাকে তাহলে কিন্তু সেই জমি জমা, বাড়িঘর, আসবাবপত্র ইত্যাদি আপনারা প্রভূত উন্নতি করতে পারেন এবং অর্থ লাভ করতে পারেন। শনি ছাপা কারখানার কারক। শনি যদি কারোর ভালো হয়ে থাকে তাহলে কিন্তু সে ছাপা কারখানা দিলে বা বই বা সংবাদপত্র বা প্রকাশনার ব্যবসা যদি করে থাকে সে কিন্তু সেক্ষেত্রে সুনাম এবং অর্থ উপার্জন প্রচুর পরিমাণে করে থাকতে পারে। কিন্তু শনি যদি নিচস্থ হয়, শত্রু গৃহগত যদি হয়, শত্রু গ্রহযুক্ত যদি হয়ে থাকে তাহলে কিন্তু শনি নিজ কর্মের কারক, অর্থাৎ শনি সর্বদাই আপনাদের কষ্টের মধ্যে রাখবে এবং শনি নিজ কর্মের জন্য আপনাদের উৎসাহিত করবে। শনি নিচস্থ থাকলে বা শনি যদি অশুভ হয় আপনার জন্মছকে তাহলে কিন্তু সে দাস দাসী বৃত্তির কারকও হয়ে থাকে। তাই শনি সব রকমের কপটতা অর্থাৎ ছল চাতুরি, মিথ্যাচার ইত্যাদি শনি, এই অশুভ শনি দ্বারাই আপনারা করে থাকেন। তাই একমাত্র শনির জাতকই মনে কিন্তু এই মনে একরকম কথা এবং বাইরে একরকম কথা, অর্থাৎ দুরকম চরিত্র এদের মধ্যে দেখতে পাওয়া যায় যদি কিন্তু শনি অশুভ হয়ে থাকে। শনি বৃদ্ধাকারকও নারী, এবং সেটা হচ্ছে যে যার জন্য আপনারা কোনো বিধবা, বৃদ্ধ বিধবা নারীর কারকও হচ্ছে শনি। তাই শনি শুভ থাকলে বৃদ্ধা নারীর দ্বারা আপনারা উপকার পেয়ে থাকতে পারেন এবং যদি শনি অশুভ হয় তাহলে কিন্তু আপনারা বৃদ্ধা নারীর দ্বারা উপকৃত হবে না, বরঞ্চ তাদের দ্বারা নানা রকমের ঝুট ঝামেলায় আপনারা পড়ে যেতে পারেন। জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ থাকে তাহলে কিন্তু কষ্টদায়ক বা শূল রোগ হয়ে থাকে, অর্থাৎ আপনাদের সর্বদাই গৃহবিবাদ লেগে থাকবে, নানা কারণে অশান্তি হতে পারে, পিতা পুত্রের সঙ্গেও নানা রকমের মনোমালিন্য দেখা যেতে পারে, আত্মীয় স্বজনদের সঙ্গেও নানাই। এবার আসি চন্দ্র। চন্দ্র যদি খারাপ থাকে তাহলে কি হবে না, চন্দ্রের কারকতা কি না, চন্দ্রের কারকতা হচ্ছে মন, আমাদের মানসিক। এই চন্দ্র যদি খারাপ হয়ে থাকে তাহলে কি হয় না, আমাদের মানসিক problem তৈরি হয়ে যায়। মায়ের সঙ্গে, চন্দ্রকে আমরা মাও বলে থাকি, তা মায়ের সঙ্গেও সম্পর্ক বা নষ্ট হতে পারে বা মায়ের দ্বারা আপনার ক্ষতি হতে পারে। এই ধরনের যদি চন্দ্র যদি আপনার নিচস্থ হয়ে থাকে বা খারাপ গ্রহের সঙ্গে যুক্ত হয়ে থাকে, চন্দ্রের যদি কোনো রকমের দোষ সৃষ্টি করে থাকে তাহলে কিন্তু চন্দ্রের দ্বারা এই ধরনের জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের সব সময় মানসিক অস্থিরতা থাকবে, মানসিক অশান্তি থাকবে, এগুলো চন্দ্র দিয়ে থাকে। পারিবারিক দিকেও আপনারা কিন্তু সুখী হতে পারবেন না এই চন্দ্রের জন্য। তাই আমরা আপনাদের জন্মছকে যদি শনিচন্দ্র যোগ থাকে তাহলে কিন্তু এই যোগকে কিন্তু আমরা খারাপ চোখে দেখি।
যদি দেখা যায় যে এই যোগ আপনার জন্মছকে সৃষ্টি হয়েছে কিংবা শনি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, তাহলে কিন্তু সারা জীবন আপনাকে মানসিক অশান্তি ভোগ করতে হবে। এই যোগ কিন্তু দেহের ব্যাপারেও নানা রকমের গ্লানি বা নানা রকমের রোগের সৃষ্টি করে, যার ফলে কিন্তু জীবনে একের পর এক আপনাদের রোগ লেগে থাকে। কখনো পুষ্টির অভাবে, কখনো পরিপাকের অভাবে, কখনো আপনাদের ঠান্ডার জনিত রোগ, বিভিন্ন বা ক্ষয়জনিত রোগ ইত্যাদি রোগ কিন্তু আপনাদের কষ্ট দিয়ে থাকে এবং নানা রোগে আপনারা কিন্তু পড়তে পারেন। এছাড়া দেখা গেছে যে আপনারা অধিক পরিশ্রম করলে কিন্তু সেটাও কিন্তু আপনাদের স্বাস্থ্যহানি হয়ে থাকে। এই যোগে মানুষকে মাতা বা মায়ের মতন কেউ যদি আপনার থাকে, তাদের কাছ থেকে আপনারা পীড়া পেতে পারেন, অর্থাৎ অশান্তি হতে পারে, নানা কারণে বিপদের সম্ভাবনাও করতে পারেন, অর্থাৎ তাদের কাছ থেকে আপনাদের বিপদ আসাও সম্ভাবনা থাকে। যদি এই শনি চন্দ্র যোগ যদি আপনার অশুভ হয়ে থাকে, অর্থাৎ আপনাকে দেখতে হবে যে শনি কোন গ্রহে রয়েছে, কোন ভাবাধিপতে রয়েছে, হ্যাঁ, সেটা খারাপ কিনা, তাহলে চন্দ্র যেখানে বসে রয়েছে সেটা খারাপ কিনা আপনাকে সেইভাবে বিচার করতে হবে। যদি দেখা যায় যে আপনার শনি চন্দ্র এই যোগটা রয়েছে এবং সেটা খারাপ জায়গায় তৈরি হয়েছে, তাহলে কিন্তু আপনার জীবনে নানা রকমের ঝঞ্ঝাট এবং ঝামেলা দেখা দেবে। বিশেষ করে আপনাদের পারিবারিক ব্যাপারে ঝঞ্ঝাট দেখা দেবে বা কোনো কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের মনের মতন হবে না, নানা রকমের ঝঞ্ঝাট আপনাদের সৃষ্টি হয়ে থাকবে। জীবনে আপনারা কখনোই কিন্তু শান্তি পাবেন না। এই যোগ যদি আপনাদের সৃষ্টি হয় তাহলে কিন্তু কোনো জীবনের কোনো একটা সময় কিন্তু আপনাদের দারিদ্রতা কিন্তু ভোগ করতে হবে। শনি এবং চন্দ্র যদি শুভ ভাবাধিপত হয়, অর্থাৎ শুভ ভাবপতি হয়ে থাকে আপনার, তাহলে কিন্তু আপনি এই সময় কিন্তু কি করবেন না, কোনো দায়িত্বপূর্ণ কর্মের সঙ্গে আপনি যুক্ত হবেন এবং আপনি সেখান থেকে প্রচুর পরিমাণে উন্নতি করবেন এবং নাম যশ আপনার বৃদ্ধি পেতে পারে। তাই শনি চন্দ্র যোগকে আমরা কিন্তু খারাপ বলে থাকি, কিন্তু আমাদের আগে দেখতে হবে যে এই যোগটা কোথায় তৈরি হচ্ছে, কোন ঘরে তৈরি হচ্ছে, আপনার চন্দ্র কি খারাপ পতি নাকি চন্দ্র ভালো, আপনার কি শনি শুভকারক গ্রহ নাকি অশুভকারক গ্রহ, সমস্ত বিচার বিবেচনা করেই তবে আমরা কিন্তু বলবো যে শনিচন্দ্র যোগটি আপনার ক্ষেত্রে খারাপ হয়েছে। শনিচন্দ্র যোগ মানেই যে আপনাদের খারাপ হবে, তবে আমরা বলে থাকি সাধারণত যে শনিচন্দ্র যোগ কিছু না কিছু যদি আপনার ভালো হয়েও যদি থাকে তো কিছু না কিছু আপনাকে সমস্যা দেয়, তবে যদি শুভ হয়ে থাকে তাহলে কিন্তু এর ফলাফল কিন্তু আপনি খুব ভালো পেতে পারেন। তাই শনিচন্দ্র যোগ থাকলেই আপনারা হতাশ হয়ে পড়বেন না বা আপনারা ভাবতে আরম্ভ করবেন না যে আপনাদের শনিচন্দ্র যোগ আছে অর্থাৎ বিষ যোগ আছে তাহলে আমাদের জন্মছকটা খারাপ, আমাদের জীবনে কিছু করতে পারবো না, এটা কিন্তু নয়। আপনি শনিচন্দ্র যোগ থাকলেও সেটা আগে আপনার দেখতে হবে যে আপনার কোন জায়গায় কোন ক্ষেত্রে বসে রয়েছে। আপনার ক্ষেত্রে সেটা শুভও হতে পারে, তাই অযথা আপনারা চিন্তা করবেন না। তাই শনিচন্দ্র যোগটা কোথায় আছে আগে দেখুন, আপনার ক্ষেত্রে শনি কীরকম আর chandra কীরকম, সেইভাবেই আপনাদের ফল দিয়ে থাকবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন এবং যাতে আপনারা এই ভিডিওটা দেখেন এবং পরবর্তীকালে যাতে আপনাদের কাছে সেটা যায় তাহলে নোটিফিকেশান বেলটাও আপনারা অন করে দেবেন। আর যদি আপনার এটা ভালো লেগে থাকে, যদি মনে করেন যে শেয়ার করা দরকার তাহলে শেয়ার করবে। আর যদি আমার ভুল ত্রুটি হয়ে যদি থাকে, কিছু বলার যদি আপনাদের থাকে তাহলে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। নমস্কার।